অনুশীলনে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। চলতি মাসেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ICC চ্যাম্পিয়ন্স ট্রফি। 2025 সালে আইসিসির বৈশ্বিক এই ইভেন্ট অনুষ্ঠিত হবে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে। বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে ভারতের বিপক্ষে। সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের বিপক্ষে আগামী 20 ফেব্রুয়ারি বাংলাদেশ সময় বেলা 3টায় মাঠে নামবে বাংলাদেশ। এদিকে প্রত্যেক আইসিসির বৈশ্বিক ইভেন্টের আগে প্রস্তুতি ম্যাচ খেলে দলগুলো। এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পাকিস্তান ক্রিকেট বোর্ড আয়োজন করেছে ট্রাইনেশন সিরিজ। সেখানে সাউথ আফ্রিকা ও নিউজিল্যান্ড সহ পাকিস্তান মিলে ট্রাইনেশন সিরিজ খেলছে তারা। অন্যদিকে ভারত খেলছে ইংল্যান্ডের বিপক্ষে। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 আসরকে সামনে রেখে বাংলাদেশ পাকিস্তান নয়, বরং যাবে সংযুক্ত আরব আমিরাতে। নিজেদের প্রথম ম্যাচ খেলার উদ্দেশ্যে আরব আমিরাত যাবে বাংলাদেশ। সেখানে প্রস্তুতি ম্যাচের জন্য একমাত্র প্রতিপক্ষ হিসেবে ভারতকে পাবে টাইগাররা। প্রশ্ন হলো, ভারত এবং বাংলাদেশ দুই দল কি সম্মতি প্রকাশ করবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিজেদের মধ্যে শেষ মুহূর্তের প্রস্তুতির ম্যাচ খেলতে? সেটা যদি হয়ে থাকে, অর্থাৎ ভারত বাংলাদেশ দুই দলই যদি চায়, সেই ক্ষেত্রে মূল পর্বের লড়াইয়ের আগে প্রস্তুতিমূলক ম্যাচ খেলতে পারবে তারা। মূল ম্যাচের প্রতিপক্ষের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলাটাও কঠিন হয়ে যাবে দল দুটির জন্য। সাধারণত মূল পর্বের লড়াইয়ের আগে প্রস্তুতি ম্যাচে ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে খেলতে দেখা যায় দলগুলোকে। তাই বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ খেলা নিয়ে শঙ্কা রয়েছে।